কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা আমাদের প্রোডাক্ট পছন্দ করেন কিন্তু আপনারা চাইতেছেন যে বাইশ ক্যারেট করবেন বা একুশ ক্যারেটের করবেন হলমার্ককৃত, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ওই প্রোডাক্টটি হলমার্ক একুশ বা বাইশ ক্যারেট বানিয়ে নিতে পারেন। সেটা অবশ্যই এক আনা দুই আনার উপরে হতে হবে, কিন্তু এর নিচে হলে আমরা অর্ডারটা নিই না, কারণ তিন মিনিমাম তিন রত্তি হতে হবে, কিন্তু এর থেকে কম আমরা অর্ডার নিয়ে থাকি না। আপনাদের যদি আমাদের কোনো প্রোডাক্ট ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে দেখুন, আজকে আপুরা কুমিল্লা থেকে একজন আপু একটি দেড় আনার আংটি অর্ডার করেছেন, আর সরি কেরানীগঞ্জ থেকে একজন আপু অর্ডার করেছেন একটা হাতের আংটি এবং ওনার হাতের রিং সাইজ সহ আমাদের বলে দিয়েছিল, সেটা আমরা রেডি করেছি। ওনাকে ভিডিও এবং হলমার্ক সার্টিফিকেট এবং ক্যাশ মেমো দিয়ে দিব। আরেকজন আপু অর্ডার করেছেন কুমিল্লা থেকে, উনি অর্ডার করেছেন কানের টপ। এটা আমরা সাধারণত এক রত্তি তিন পয়েন্টের বিক্রি করতাম দেশি স্বর্ণের, কিন্তু আজকে ওনার থেকে ওই ডিজাইনটা পছন্দ হয়েছে, উনি তিন রত্তির মধ্যে আমাদের দিয়ে প্রোডাক্টটি বানিয়ে নিয়েছে।
দেখুন, এ আপু অর্ডার করেছেন তিন রত্তি এস্টার। এটা আমাদের হলমার্ক ছিল না, উনি আমাদের ডিজাইন দিয়ে হলমার্ক বানিয়ে নিয়েছেন তিন রত্তির মধ্যে। দেখুন, এটা তিন রত্তি এক পয়েন্ট হয়েছে। আর আরেকজন আপু অর্ডার করেছেন, মায়া আপু অর্ডার করেছেন কেরানীগঞ্জ ঢাকা থেকে এই রিংটি। এটা ছিল আমাদের দেশি স্বর্ণের, উনি আমাদের থেকে হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করে নিয়েছেন। এই যে দেখুন, সরি হলমার্ক একুশ ক্যারেটের মধ্যে, এটা এক রত্তি তিন পয়েন্ট আছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের পেজে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হলে আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের বানিয়ে দিতে। আপনারা দেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের অর্ডার করতে পারবেন।
আপনাদের যদি আমাদের প্রোডাক্ট ভালো লেগে থাকে আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।